আলু উৎপাদনের বৃহত্তম জেলা মুন্সিগঞ্জে সিন্ডিকেট আর মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যে দু সপ্তাহের ব্যবধানে আলুর দাম বেড়ে সব রেকর্ড ছাড়িয়েছে। প্রতি কেজি আলু খুচরা বাজারে বিক্রি হচ্ছে আশি থেকে পঁচাশি টাকায়। উৎপাদক পর্যায়ে কেজি প্রতি চব্বিশ থেকে ছাব্বিশ টাকার আলুর দাম নিয়ন্ত্রণ হচ্ছে সিন্ডিকেটের কারসাজিতে। মুন্সিগঞ্জ থেকে বিস্তারিত রাসেল মাহমুদের রিপোর্টে।
দু সপ্তাহ আগে প্রতি কেজি আলু ষাট টাকা দরে বিক্রি হলেও এখন তা আশি থেকে পঁচাশি টাকা দরে বিক্রি হচ্ছে।
সত্তর টাকা আলু কিনে আনছি, আলু পঁচাত্তরও বেশি, কেউ তো আশিও বেশি।
আলু আমদানি কম, আলুর দাম বাড়াতে আমরা বেশি ব্যস্ত আছি।
কোল্ড স্টোরেজ সেটে প্রতি কেজি আলু পাইকারি দরে বিক্রি হচ্ছে পঁয়ষট্টি থেকে সত্তর টাকায়। পাইকারি ব্যবসায়ীদের দাবি, চলতি মৌসুমে আলু রোপণের জমির পরিমাণ বেড়ে যাওয়ার পাশাপাশি বীজ সংকট দেখা দিয়েছে।
পড়তা তো বেশি পড়তাছে। এক এক বস্তা আলু কিনে মনে করেন সিটাং থেকে এটা যায় মনে করেন আরো পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া, এটা তো আলুর উপরেই পড়ে। এরপরে মনে করেন একটা লোক সারাদিনে দুই বস্তা আলু বেচবো, এই রোজটা তো আলুর উপরে ফালাইবো, তো এটা মিলাইয়া মানে পড়ে জায়গা গিয়া মনে হয় সত্তর আশি টাকা কেজি বেচতে হয়।
একদম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কর্মকর্তা বলছেন, হিমাগার থেকে আলু বের হওয়ার শুরুতে এপ্রিল মে মাসে বাজার নিয়ন্ত্রণ ছিল, কিন্তু পরে সরবরাহ কমে যাওয়ায় সংকট দেখা দিয়েছে।
বাজারে এটা সরবরাহ কমে যাওয়ার কারণে এটার দাম বৃদ্ধি পেয়েছে। তো এক্ষেত্রে যদি আমাদের মনে হচ্ছে যে যখন নতুন আলুটা উঠবে তখন কিন্তু আলুর দামটা আবার কমে আসবে।
আলুর বাজার নিয়ন্ত্রণে জেলা প্রশাসন ও কৃষি বিভাগের বাজার মনিটরিংয়ের সঙ্গে মোবাইল কোর্ট পরিচালনার মাধ্যমে অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চলছে।
কোথাও অভিযোগ পাওয়া গেলেই আমাদের মাঠ পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন, তাদেরকে বলা আছে কোনো অভিযোগ পেলেই সাথে সাথে আমরা ব্যবস্থা নেব।
গত মৌসুমে মুন্সিগঞ্জ জেলায় দশ লাখ ছত্রিশ হাজার দুইশো পঞ্চাশ মেট্রিক টন আলু উৎপাদন হয়, যার মধ্যে পাঁচ লাখ সাত হাজার একশো ষাট মেট্রিক টন আলু জেলার আটান্নটি হিমাগারে সংরক্ষণ করা হয়েছে। Rasel Mahmud, Channel I, Munshiganj.